নমস্কার বন্ধুরা, আমি Dkitchen থেকে দেবজিৎ, আর আমার আজকের রেসিপি হলো জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। তালের বড়া বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে তালের এই উপরে যে ঢাকা মতো থাকে এটাকে তুলে দিচ্ছি। এবার আমি তালটাকে ছাড়িয়ে নেব। তালটা কিন্তু এরমভাবে হাত দিয়ে টানলেই খোসাগুলো ছাড়িয়ে যাবে। এরমভাবে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, আমার তালটা ছাড়ানো হয়ে গিয়েছে। এরমভাবে মাঝখানে হাত দিয়ে টানলেই কিন্তু তালের আঁটিগুলো আলাদা হয়ে যাবে। আমার তালটা কিন্তু আঁটিগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। এবার আমি তালটাকে ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। আর চটকানোর সময় এতে অবশ্যই কিন্তু অল্প অল্প করে জল দেবেন। এটার যেহেতু আমরা এর মধ্যে জল দিয়েছিলাম, এই জলটা দেওয়ার ফলে কিন্তু তালটা এরমভাবে চটকে নিতে সুবিধা হবে, আর জলটা দেওয়ার ফলে তালটা কিন্তু নরম হয়ে যাবে। এরমভাবে আমি আস্তে আস্তে তালগুলোকে চটকে নিচ্ছি। এরমভাবে তালটা চটকে নেওয়ার ফলে তালটার কাজ বের করতে সুবিধা হবে। এবার তালটাকে ছেনে নেওয়ার জন্য আমি একটা গামলা নিয়ে নিয়েছি, তার উপরে আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি। এবার থালাটা এরম ভালোভাবে ঘষলেই কিন্তু তালটা ছানা হয়ে যাবে। এভাবে আমি তালগুলোকে ভালোভাবে ছেনে নিচ্ছি। এই দেখুন, আমার তালটা কিন্তু ছানা হয়ে এসেছে। আমার তালটা কিন্তু ছানা হয়ে গিয়েছে। এ দেখুন, আমার তালটা কিন্তু ছানা হয়ে গিয়েছে। আর ছানার শেষে দেখবেন যে থালার পিছনে এরম তালের কাত অনেকটা লেগে থাকবে, ওই জন্য হাত দিয়ে কাতটাকে ভালোভাবে ছেনে নেবেন। এবার আমি আমি একটা নেটের মাধ্যমে কিন্তু তালটাকে ভালোভাবে ছেনে নিচ্ছি, যার ফলে তালের মধ্যে ছিবড়েগুলো আর থাকবে না। আপনারাও কিন্তু অবশ্যই তালটাকে ছেনে নেবেন। তালের বড়া বানানোর জন্য আমি এখানে একটি পাত্রের মধ্যে আমার এই কাপের দু কাপ পরিমাণে তালের পাল্ক নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ওই কাপেরই হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটা সুজি দিয়ে করবেন। এবার আমি ওই কাপেরই এক কাপ পরিমাণে নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই যতটা পরিমাণে তাল নেবেন তার হাফ পরিমাণে আটা নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ পরিমাণে চিনি। এবার আমি এই সমস্তগুলিকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরমভাবে কিন্তু এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন আমার ম্যারিনেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি তালটাকে রেস্ট রেখে দেবো পনেরো মিনিটের জন্য। ওনাকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। বড়াগুলোকে কিন্তু অবশ্যই সর্ষের তেলে ভাজার চেষ্টা করবেন, এতে বড়াগুলোতে টেস্ট বেশি হয়। আপনারা কিন্তু চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন। দেখুন, আমার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার আমি তালের বড়াগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তালের বড়াগুলিকে তেলে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, না তো কিন্তু এগুলি চুঁয়ে যেতে পারে। দেখুন, আমার বড়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এটা আমার প্রথম ব্যাচের বড়াগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি আমি এরমভাবে সমস্ত বড়াগুলিকে ভেজে নেব। এবার আমি এই বড়াগুলিকে তুলে নিচ্ছি। আমার তালের বড়াগুলি কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এটি কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এটা কিন্তু জন্মাষ্টমীতে অথবা তালের সিজনে বানিয়ে খেলে।